1 লক্ষের অধিক প্রাইমারি স্কুল, বই আছে, শিক্ষক নেই। আমরা দাবি জানাচ্ছি এই সম্মেলন থেকে প্রতিটি স্কুলে একজন করে ধর্ম শিক্ষক নিয়োগ দিতে হবে।
ময়মনসিংহ প্রেসক্লাবে আলোচনা সভায় শিক্ষক নেতৃবৃন্দগণ সকল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মশিক্ষক নিয়োগ এবং উচ্চ মাধ্যমিকের সকল শাখায় ইসলাম ও নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করার দাবি করেন। ২৫শে সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার সকালে ময়মনসিংহ প্রেসক্লাবে শিক্ষকদের উদ্যোগে ময়মনসিংহ প্রেসক্লাবের হলরুমে সংকট আবর্তে ইসলাম শিক্ষা উত্তরণ কর্মকৌশল বিষয়ে আলোচনা সভায় প্রফেসর মোহাম্মদ মহিবুল্লাহর সভাপতিত্বে অধ্যাপক মাহবুবুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরামের মহাসচিব উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহমান। আলোচনা করেন অধ্যক্ষ কামরুল হাসান মিলন, ডক্টর হাসানুজ্জামান, অধ্যাপক এনায়েতুর রহমান, অধ্যাপক খবিরুজ্জামান, অধ্যাপক নুরুল আলম, অধ্যাপক আব্দুল কাদের, অধ্যাপক আমিনুল ইসলাম, মুফতি শফিকুর রহমান, মাওলানা জুবায়ের, মুফতি ইয়াকুব, কাজী আব্দুর রাজ্জাক প্রমুখ। বক্তাগণ বলেন, বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মানুষের দেশ। এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকের ধর্ম ইসলাম। অন্যান্য ধর্মের নাগরিকগণও ধর্মপ্রাণ, কিন্তু রাষ্ট্রের নাগরিক ও নতুন প্রজন্মের জন্য জাতীয় শিক্ষানীতি ও ব্যবস্থায় শিক্ষার কোনো স্তরেই ইসলাম ও নৈতিক শিক্ষা গুরুত্ব ও আবশ্যিকভাবে পঠন পাঠনের ব্যবস্থা নেই। নাগরিকগণ ধর্মশিক্ষা নানা কোর্স থেকে শেখে, ফলে অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কারে আচ্ছন্ন হয়ে ধর্মান্ধতা ও উগ্রতার উন্মেষ ঘটে। বৃহত্তর জনগোষ্ঠী ধর্ম ও নৈতিকতায় অজ্ঞ থেকে সমাজ ও রাষ্ট্রের সর্বক্ষেত্রে অনৈতিকতা ও অবক্ষয়ের ছয়লাভ ঘটায়। এই নৈতিক অবক্ষয় রোধ এবং ধর্মীয় নৈতিক সমাজ ও রাষ্ট্র পরিগঠন ও নৈতিকতায় উজ্জীবিত করতে ও রাখতে শিক্ষা ও প্রশিক্ষণের সর্বস্তরে ধর্মীয় নৈতিক শিক্ষা আবশ্যিকভাবেই কারিকুলাম ও সিলেবাসে অন্তর্ভুক্ত রাখতে হবে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে ভর্তি নীতিমালায় ইসলাম শিক্ষা বিষয়টি এবারও ঐচ্ছিক চতুর্থ বিষয় হিসেবে রাখা হয়েছে বলে উল্লেখ করেন, যা বিগত পতিত সেকুলার ফ্যাসিস্টদেরই পুনরাবৃত্তি এবং জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেইমানি। ইসলামপ্রিয় দেশবাসী, অভিভাবক ও শিক্ষার্থীদের প্রাণের দাবি, উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখা ও বিভাগে ইসলাম শিক্ষা বিষয়টি আবশ্যিক হিসেবে অধ্যয়নের ব্যবস্থা করার দাবি জানান অথবা ২০১২ সালের পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানান এবং উচ্চ মাধ্যমিকের সকল শাখায় ইসলাম শিক্ষা বিষয় অন্তর্ভুক্ত করার দাবি জানান। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আরও দাবি, অন্তঃশিক্ষা বোর্ডের ভর্তি নীতিমালায় অবিলম্বে পরিবর্তন আনতে হবে এবং এটা ২০২৫-২৬ শিক্ষাবর্ষ থেকেই বাস্তবায়ন করতে হবে। এটাই শিক্ষক সমাজের প্রত্যাশা। এর ব্যতিক্রম হলে এদেশের ইসলামপ্রিয় জনগণ ও শিক্ষার্থীরা কোনোভাবেই মেনে নেবে না, বরং তারা মাঠে নামতে বাধ্য হবে। সংবাদ সম্মেলনে বক্তাগণ নিম্নলিখিত 10 দফা দাবি পেশ করেন। প্রাক প্রাথমিক শ্রেণী থেকে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শাখায় ইসলাম ও নৈতিক শিক্ষা বাধ্যতামূলক ও সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। স্নাতক পাশ কোর্স, স্নাতক অনার্স ও স্নাতকোত্তর স্তরের সকল বিষয়, সাবজেক্ট, ডিসিপ্লিন এবং প্রোগ্রামে তথা কলা, বিজ্ঞান, ব্যবসা, মেডিকেল ও প্রযুক্তিগত সকল কোর্সে ও ডিসিপ্লিনে ইসলাম ও নৈতিক শিক্ষা ন্যূনতম 100 নম্বরের একটি বিষয় আবশ্যিকভাবে সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ইসলাম স্টাডিজ বিভাগ ও বিষয় খুলতে হবে। বিজ্ঞান, প্রযুক্তি, মেডিকেল, প্যারামেডিকেল, কারিগরি বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক ডিসিপ্লিনে 100 নম্বরের ইসলাম ও নৈতিক শিক্ষা আবশ্যিক করতে হবে। প্রশাসন, বিচার বিভাগ, শিক্ষা প্রশিক্ষণ, ইনসার্ভিস প্রশিক্ষণ এবং সামরিক, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী সহ সকল ক্ষেত্রে ন্যূনতম 100 নম্বরের ইসলাম ও নৈতিক শিক্ষা আবশ্যিক করতে হবে। মধ্যপ্রাচ্যের জব মার্কেট পেতে এবং ধর্মীয় ও আন্তর্জাতিক ভাষা হিসেবে আরবি ভাষা শিক্ষা গুরুত্ব সহ সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষা এবং সুঠাম কর্মক্ষম জাতি পরিগঠনের লক্ষ্যে প্রাথমিক সামরিক শিক্ষা ও প্রশিক্ষণ শিক্ষায় আবশ্যিক করতে হবে। অধিভুক্ত সকল ডিগ্রি কলেজে ইসলামিক স্টাডিজ খোলার দাবি জানান। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পূর্বের ন্যায় আরবি শিক্ষা বিষয়টি চালু করার দাবি জানান। সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ খোলার দাবি জানান। Mali Ahmed Payel, News Republic Bangla, desk report.